নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি আজকে সকালবেলা একটি নতুন ব্লগ নিয়ে। এই যে সকালবেলা আমাদের আমার স্নান পুজো হয়ে গেছে, এবার সকালবেলা টিফিন তৈরি হয়েছে। ছেলেকে করে দিয়েছি আলুর পরোটা, দই দই দিয়ে আলুর পরোটা খাবে। বন্ধুরা তোমরা সবাই বলো আমার আলুর পরোটা তৈরি কেমন হয়েছে, এটা দেখে আমাকে বলো। এই যে আমি আলুর পরোটা তৈরি করছি, আলু মাখা মাখা, এই যে আরেকটা হচ্ছে, এগুলো দেখে তোমরা আমাকে জানিও। হ্যাঁ, আমার পরোটাটা একটু কম তেল দিয়েছি, তাই আমার পরোটাটা দেখতে এরকম মনে হচ্ছে। তো বন্ধুরা দেখো, আজকে সকালবেলা আলুর পরোটা পরে এই যে দুপুরবেলার মেনু পোলাও আর এই মটন কারি, আর পাশে স্যালাড। ছেলের বায়নাতেই আজকে করতে হচ্ছে। তোমরা দেখো, আর তোমরা দেখো এই পোলাওটা দেখে কিছু বুঝতে পারছো কি না। আমি রান্না করেছি, আমি বুঝতে পেরেছি এর একটা ত্রুটি হয়েছে। তোমরা যদি দেখে কেউ বুঝতে পারো তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো বন্ধুরা এখন তো গরমের সময় পড়ে গেছে, শীতকালে একদিন সপ্তাহে দুদিন করে গাছে জল দিতাম। এই যে আমি এখন গাছে জল দেবো, নিচ দিয়ে যে কটা গাছ আছে সেই কটা গাছে আমি জল দেবো। শীতের সময় সপ্তাহে দুদিন দিতাম, তাতেই হয়ে যেত, কিন্তু এখন হচ্ছে না। তারপরে একদিন পর পর দিলাম, তাতেও হচ্ছে না। এখন দেখছি রোজ দু দুবার করে দিতে, মানে রোজ দিতে হচ্ছে। ওহো, আজকে তো সেই মালি এসেছিল, জল দিতে হচ্ছে। এই যে এটা হচ্ছে কি পয়েন্ট প্লান্ট, এটা হচ্ছে স্বামী গাছ। এটা কি যা অত বন্ধুরা, আমি যেসব গাছে জল দিই আমি অত নাম জানি না। এটা হচ্ছে জেট প্লান্ট, জল দেওয়া দিয়ে যায়, অত নাম টাম জানি না। তোমরা যদি নাম জানো তোমরা যে বুঝে নিও। এটা আমার বাড়িরই ব্যালকনি, ব্যালকনিতে আমি একটা এরকম ট্যাপ জলের ব্যবস্থা করে নিয়েছি। এই যে এখানে পুজোর থালা বাসন মাজা হয়, আর এই নিচের গাছেরগুলো জল দেওয়া হয়। আচ্ছা, এটা জল একটু কম দেওয়া আছে, জেট প্লান্টটা কম দেওয়া হয়েছে, দিয়েছি, এটাই দিয়েছি। এবার যাবো একটু, এইখানে দেওয়া আছে স্নেক প্ল্যান্ট, স্নেক প্ল্যান্টে জল দিচ্ছি। আর এটা হচ্ছে আমার মানি প্লান্ট, মানি প্লান্টটাও জল দিয়ে দিলাম। এই কটা গাছ আছে, এই কটা গাছে আমি জল দিই। এখানে আছে এই যে লাকি বাম্বু, এটাতে আমার ছেলে জল দেয়। এটাতে আমার ছেলেকে দিয়ে ওইটা বেশি জল দিতে হয় না, ফিল্টারের জল দিতে হয়। ওই যখন দিতে প্রয়োজন মনে হয় তখন ছেলেকে বলা হয়, ছেলেই দেয়। আর এই যে বন্ধুরা, এই আর একটা গাছ, কি গাছ আমি বলতে পারবো না। এই যে এটা বেঁধে রাখা আছে, হ্যাঁ, এই যে এটা বেঁধে রাখা আছে, বুঝতে পারছো তোমরা সুতোটা? এই যে আমি হাতে ধরে রেখেছি, এইটা এই যে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এটা শুধু জল স্প্রে করতে হয়, জল স্প্রে করলেই ঠিক থাকবে, আর কিছু লাগে না। এটা কি গাছ বলে আমি নাম জানি না। বন্ধুরা, আমাদের এখানে নিচে, আমাদের নিচের বাগান আছে, সে বাগানটা তোমাদের উপর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সাইডে লম্বা হয়ে গেছে, আর এই দিকে এটা রয়েছে। একদিন নিচে গিয়ে তোমাদের একটা একটা করে সব বাগানের ফুল গাছগুলো দেখিয়ে দেব, তখন তোমরা দেখো। আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটাকে তোমরা লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। নমস্কার বন্ধুরা, ভালো থেকো।